Sheikh Hasina র মামলার রায় কবে ঘোষণা হবে সেই দিনটা ১৩ নভেম্বর, এটাকে কেন্দ্র করে awamileague কর্মসূচি ঘোষণা করেছিল। এবং আমি এর 2-3 দিন আগে থেকেই বলছিলাম যে এই কর্মসূচি ঘোষণা করার মাধ্যমে বা করার প্রতি আমরা যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছি সেই প্রতিক্রিয়াই এটাকে সফল করে দিয়েছে। ইনফ্যাক্ট ১৩ তারিখ যাওয়ার পর এই কথা বলতেই পারি। এখন আরেকটা তারিখ সামনে আছে, সেটা হচ্ছে ১৭ নভেম্বর, এবং awamileague বলছে তারা এই দিনটাকেও কেন্দ্র করে তাদের কর্মসূচি দেবে। আমরা ১৩ তারিখ দুটো খুবই ন্যাক্কারজনক ঘটনা দেখলাম। ন্যাক্কারজনক বলছি, কারো কাছে মনে নাও হতে পারে। ৫ আগস্টের পর থেকে অনেকে মনে করেন কোথাও যদি লিগ পাওয়া যায় তাকে ধরে আমরা পেটাতে পারি। আমাদের সামনে দুটো ছবি আছে, দুটো ভিডিও এসছে। একজন যুবককে পেটাচ্ছেন আরেকজন, উনি awamileague, এটা এই হচ্ছে তার কারণ। আর ধানমন্ডি ৩২-এর ওখানে একজন নারীকে আরেকজন নারী পেটাচ্ছেন ধরে। বহুদিন থেকে একটা কথা বলার চেষ্টা করেছি, awamileague কেও তার মানবাধিকার দিতে হবে। আমরা মানুষকে তার মানবাধিকার দেব। আমরা যদি কাউকে ডিহিউম্যানাইজ করি তখন তার মানবাধিকার থাকে না বলে বলতে পারি। awamileague মারাত্মক সব অপরাধ করেছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এখনও awamileague সমর্থন করে এই রকম মানুষ দেখলে আমার সত্যিই খুব অবাক লাগে, করুণা হয় যে মানুষগুলোর ভেতরটা আসলে কিভাবে তৈরি, যে এই বিভৎস একটা সংগঠনকে, এই বর্বর একটা সংগঠনকে সমর্থন করা যায়, কিন্তু তারা করছেন। এবং যতক্ষণ পর্যন্ত না তারা ফৌজদারি অপরাধ করছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না। এবং সবচেয়ে জরুরি কথা, একজন ব্যক্তি, একজন প্রাইভেট সিটিজেন সেটা করতে পারেন না। রাস্তায় নেমে awamileague পেলে পেটাবো, পিটিয়ে তারপরে পুলিশে দেব বা দেব না, পিটিয়ে ছেড়ে দেব, এগুলো অসভ্যতা, এগুলো কোনো সভ্য রাষ্ট্রের কাজ না, কোনোভাবেই কাজ না। এটা আমাদের মানতে হবে। ঢাকা ইউনিভার্সিটিতে সর্বমিত্র চাকমা যা করে বেড়াচ্ছিলেন সেটাকে এই গ্রাউন্ডেই সমালোচনা করেছিলাম। বলেছিলাম কোনো ভ্রাম্যমান ভাসমান দোকান কেউ উচ্ছেদ করতে পারে না, এই অধিকার কারো থাকা উচিত না। ইনফ্যাক্ট মানে ভ্রাম্যমান দোকানের অধিকার কারো থাকা উচিত না, এটা আমি এমনকি প্রশাসনেরও থাকা উচিত না বলে আমি মনে করি। আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম, কারণ সারা দেশে মানুষ যে সংকটে আছে এটা এখন হওয়া না। কিন্তু মাদক সহ অন্য কোনো সমস্যা যদি কারো থাকে সেটার ব্যবস্থা সর্বমিত্র নেবেন না, সেটার ব্যবস্থা প্রশাসন নেবেন। ভিডিওতে তাই বলেছি, যদিও আমি নাকি মাদকের পক্ষে অ্যাডভোকেসি করছি বলে বলা হচ্ছে এবং বড় বড় ইনফ্লুয়েন্সাররা সেটা নিয়ে স্ট্যাটাসও দিচ্ছেন। আমার এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন আমি আসলে মাদক সম্পর্কে কি বলেছি। মাদকের কারবারিদেরকে উচ্ছেদ করার কারো অধিকার থাকা উচিত না বলার মতো এত বড় স্টুপিড সম্ভবত আমি না। সরি, আপনারা যত স্টুপিড আমাকে মনে করেন অতটা স্টুপিড নই। যাই হোক, যে কথাটা বলছিলাম যে আমরা একটা রাষ্ট্র গঠন করতে চাই, রাষ্ট্রটা আইনের শাসনে চলবে, আইনের ভিত্তিতে চলবে, এটা হলো মোদ্দা কথা।
বিএনপি যখন awamileague এর বিরুদ্ধে আন্দোলন করছিল তখন ঠিক এই কথাটাই বলছিলাম বারবার। awamileague লাঠিসোঁটা নিয়ে মোড়ে মোড়ে বসে থাকতো এবং তারা বলতো জানমালের নিরাপত্তার জন্য তারা বসে আছে। awamileague এর লোকজনকে টক শোতে ধরেছে এবং একটা পর্যায়ে তারা এই কথা বন্ধ করেছে। আপনারা কি পুলিশ নাকি জিজ্ঞেস করেছি। সরকার যদি পুলিশ দিয়ে না পারে বিজিবি আসবে, না পারলে সেনাবাহিনী আসবে। ব্রাজিলের উদাহরণ দিচ্ছিলাম তখন, বলসোনারো যখন নানান ঝামেলা করছিলেন নির্বাচনের পর, তখন সেনাবাহিনী তলব করা হয়েছিল তাদের বিভিন্ন স্থাপনা রক্ষা করার জন্য। ব্যাপারটা এইভাবে হবে। awamileague এর কোনো দায়িত্ব নেই, কোনো কর্তব্য নেই, কোনো রকম কোনো ইচ্ছা থাকা উচিত না যে আমি লাঠিসোঁটা নিয়ে বসে বিএনপিকে ঠেকাবো। ঠিক একইভাবে এখন awamileague কে ঠেকানোর জন্য এটা কেউ করতে পারে না। ৫ আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন awamileague এর মিছিল বা অনেক কিছুতে হামলা করেছে, কয়েকজনকে পিটিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। মানে একটা জায়গায় কোনো আইনশৃঙ্খলা পরিস্থিতির সমস্যা হতে যাচ্ছে, আইনভঙ্গ হচ্ছে বলে মনে করলে ওখানকার নাগরিকরা সেটা বাধা দিতে পারেন, তাকে ধরে পুলিশে দিতে পারেন। কেউ যদি আঘাতের শিকার হন, তিনি জীবন বাঁচানোর জন্য, প্রতিরোধের জন্য পাল্টা আঘাত তখন করতে পারেন। কিন্তু যেগুলো আমরা ঘটনা দেখছি জাস্ট awamileague এর পরিচয় হয়েছে এই কারণেই এগুলো তাদের উপরে পেটানো হচ্ছে, তাদেরকে নির্যাতন করা হচ্ছে। এটা খুবই খুবই খারাপ একটা নজির হয়ে থাকে। ইনফ্যাক্ট awamileague এগুলোই চাইছে, awamileague এইগুলোই চাইছে, কারণ এগুলো দেখানোর মাধ্যমে তারা গ্লোবালি দেখাতে পারবে যে তাদের নেহায়েত নিরীহ ধরনের লোকজনও যদি কোথাও কোনো যায়, কোনো সমাবেশ বা কোনো রকম কর্মসূচির চিন্তা করতে যায়, সেটার উপরে হামলা হচ্ছে। awamileague কোনো কর্মসূচি করতে পারে না আইনগতভাবে, আইনগতভাবেই এক্সিকিউটিভ অর্ডারে সমালোচনা আছে, কিন্তু awamileague এর কর্মকাণ্ড কর্মসূচি নিষিদ্ধ আছে। সুতরাং কোথাও যদি করতে যায় সেটার ব্যাপারে পুলিশ বা এ ধরনের রাষ্ট্রীয় বাহিনী ব্যবস্থা নিতে পারে। কিন্তু একজন প্রাইভেট সিটিজেন ৩২ নম্বরে যাবে, একজন রাস্তায় হাঁটে awamileague এর কথা বলবে, তাকে ধরে পেটানো যাবে, হতেই পারে না। আবারও বলছি, তিনি যদি বেআইনি কিছু করেন সেটার ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। awamileague আসলে এগুলোই চায় দেখানোর জন্য। এই যে ভিডিও দুটো আমরা পেলাম, এগুলো awamileague এর হাতে চলে গেল এবং এগুলো তারা গ্লোবালি ব্যবহার করবে, সেল করবে, এটাই তারা চাইছে আসলে। ঠিক একই জিনিস তারা আসলে সামনেও করবে। এবং আমি মনে করি সরকারের কোনোভাবেই উচিত হবে না এটাকে নিয়ে অনেক বেশি শোরগোল করা। মানে সরকার বিজিবি নামাচ্ছি, এই করছি, বিজিবি টহল শুরু হয়েছে, মিডিয়াগুলো সেরকম নিউজ দেওয়া শুরু করেছে, আইসিটিতে সেনাবাহিনী তলব করা হয়েছে। আরে বাবা, সেনাবাহিনী তো মাঠে ছিলই, আইন শৃঙ্খলার প্রয়োজন হলে তারা এমনিতেই যাবে, তারা ভেতরে ভেতরে এই ব্যবস্থাগুলো নিক। আমি অবাক হয়েছি সরকারের হিস্টেরিয়াগ্রস্তের মতো আচরণ, এবং তাতে হিস্টেরিয়া আক্রান্ত হলো এই শহরের লোকজনও। দুদিন অন্তত ১২ তারিখ এবং ১৩ তারিখ, মানে ঢাকা শহর প্রায় ফাঁকা ছিল, এটা ফ্যাক্ট। এবং এটাই তারা চেয়েছিল এবং এটা এক ধরনের সাফল্য তাদের হয়ে গেছে বলে তারা দাবি করতেই পারে। কারণ awamileague এতটা আলোচনায় আসা এবং এতটা প্রভাব জনজীবনে রাখতে পারছে, এটা তাদের যাদের কাছে সেই মেসেজ তারা দিতে চায় সেটা তো বেশ খানিকটা দিতেই পেরেছে। এর মধ্যে আমাদের আবার কিছু লোকজন বিরাট জিহাদি সেজেছেন, আমরা মাঠে থাকবো, ওই করব, সেই করব, মুড়ি চিড়া খাবো, খেয়ে ভোর থেকে থাকবো আর লিগ পিটাবো ইত্যাদি ইত্যাদি, আরও স্ল্যাং ট্যাং ব্যবহার করে যা তা বলার বলছেন।
এগুলো করেই আসলে লীগকে প্রাসঙ্গিক করছেন তারা। লীগ এত বড় শক্তি হয়ে গেছে, রাষ্ট্র আর পারছে না, জনগণকে নেমে লীগের বিরুদ্ধে যুদ্ধে নামতে হবে। খুবই হাস্যকর, খুবই হাস্যকর। এগুলো ফুটেজ খাওয়ার মতো চেষ্টা, এবং এটা করতে গিয়ে আসলে লীগকে প্রাসঙ্গিক করছেন সবাই। এবং এই ধরনের পদক্ষেপ, এই ধরনের চেষ্টার বিরুদ্ধেও সরকারকে কথা বলতে হবে। এটা তোমার বিজনেস না, এটা আমার কাজ, এটা আমি করব, তুমি বাদ দাও। কিন্তু এগুলো করা হয়েছে। যারা মনে করছেন এগুলোর মাধ্যমে লীগকে খুব ঠেকানোর চেষ্টা করছেন বা দেখাতে পারছেন, আসলে তারা লীগকে আরও প্রাসঙ্গিক করে তুলছেন। মানে লীগেরকে ঠেকানোর জন্য রাষ্ট্র, জনগণ সবাইকে কোমর বেঁধে নামতে হচ্ছে। লীগ এত বড় কিছু হয়ে গেছে, লীগ এগুলোই করবে। এবং অবশ্যই বেশ কিছু চোরাগোপ্তা আরও করবে, আরও বাসে আগুন জ্বালাবে 17 তারিখ পর্যন্ত, ককটেল ফাটাবে, কিছু মানুষ এই ঘটনায় মারা যেতে পারে, আমরা চাই না, কিন্তু সেই চেষ্টা তারা করতেই পারে। এগুলো করার মাধ্যমে আগেই বলেছিলাম একটা ন্যারেটিভ তারা তৈরির চেষ্টা করবে, সেটা হচ্ছে লীগের পলিটিক্যাল কর্মসূচি, বৈধ কর্মসূচি নিষিদ্ধ করার কারণেই লীগ এই ধরনের সন্ত্রাসবাদের দিকে যাচ্ছে। এই ন্যারেটিভটা শক্ত হয়ে দাঁড়াবেই এবং উদ্দেশ্যই এটা আমি বলছি। এবং লীগের উপরে হামলা করার মাধ্যমে, লীগের উপরে এই ধরনের অন্যায় করার মাধ্যমে, এটা অন্যায়, পৃথিবীর সবচেয়ে বড় ক্রিমিনালকেও যদি আমরা ধরতে পারি তাকে আমরা পুলিশে সোপর্দ করবো, তাকে আমরা পেটাতে পারি না। কেউ কেউ বলে খুবই নীতি কথা শোনায়, আমরা লীগ চিনি না, লীগ দেখি নাই। মজা হচ্ছে অনেকে কে আমি এখন দেখি 5 তারিখের পর যাদেরকে আমি আসলে Sheikh Hasina র বিরুদ্ধে দীর্ঘ সময়ের লড়াইয়ে চিনতামই না, বিরাট সব ভয়েস হয়েছেন, বিরাট সব অ্যাক্টিভিস্ট হয়ে দাঁড়িয়েছেন। সো আমরা জানি, আমরা জেনে বলছি, এবং আমাদেরও লীগের সাথে হিসেব নিকেশ আছে, কিন্তু সেটা আমরা বৈধ আইনি পন্থায় করতে চাই। আমরা হাসিনা হইতে চাই না। হাসিনাই বেআইনি কাজ করতেন, হাসিনা অসাংবিধানিক কাজ করতেন, হাসিনা মানবাধিকার লঙ্ঘন করা কাজ করতেন, এবং মানবাধিকার সবচেয়ে বড় ক্রিমিনালটার জন্য প্রযোজ্য, সবচেয়ে বড় ক্রিমিনাল। কেউ কেউ বলে ওকে মানুষ নাকি, তার বিরুদ্ধে কেন মানবাধিকার প্রযোজ্য হবে? ঠিক একই কথা হাসিনার সময় শুনতাম, যখন এক্সট্রা জুডিশিয়াল কিলিং নিয়ে কথা বলতাম তখন খুব শুনতাম, কারণ মন্ত্রী টন্ত্রীরা বলতেন ওর আবার কিসের মানবাধিকার, বিরাট অপরাধী, ওর আবার কিসের, ও কি মানুষ নাকি? না, ও মানুষ। ডিহিউম্যানাইজ করা একটা মারাত্মক জেনোসাইডাল ক্রাইম। আপনি যখন কোনো মানুষকে আর মানুষ বলেন না, এটা জেনোসাইডের আগে হয়। এটা নিয়ে প্রচুর স্টাডি আছে, যে কেউ দেখে নিতে পারেন। গ্রেগরি স্ট্যান্টন একজন জেনোসাইড স্পেশালিস্ট আছেন, তিনি দেখিয়েছেন জেনোসাইডের আগে মানুষকে আর মানুষ রাখা হয় না। এটা হলোকস্টের আগে হয়েছে, রুয়ান্ডায় হয়েছে, মিয়ানমারে হয়েছে, ভারতে হচ্ছে। মানুষ বলছেন ওকে অন্য একটা প্রাণী টানি, ইঁদুর, টার্মাইট, এরকম কোনো একটা প্রাণী টানি বলে তাকে ডিহিউম্যানাইজ করার চেষ্টা হচ্ছে। সুতরাং awamileague কেও ডিহিউম্যানাইজ করা যাবে না। আমরা awamileague এর উপরে কোনো জেনোসাইড চালাতে চাই না, প্রশ্নই আসে না, কোনো প্রতিশোধ নিতে চাই না। awamileague এর উপর ন্যায় বিচার চাই। একটা রাষ্ট্রের বিভৎসতম অপরাধ যারা করেছে তাদের ন্যায় বিচার করতে চাই, ন্যায় বিচারের স্বার্থে, ভবিষ্যৎ রাষ্ট্রটা গঠন করার স্বার্থে, যে এই ধরনের অপরাধ করলে আমরা বিচার করি, ন্যায় বিচার করি। সেই ন্যায় বিচারে তার অপরাধ প্রমাণিত হতে পারে, নাও পারে, সে শাস্তি পেতে পারে, সে খালাসও পেতে পারে, সব কিছু মেনেই এটা করতে হবে। সুতরাং awamileague ঠেকানোর নামে এসব ইত্রামো চলা উচিত না।
আমরা বর্বর হতে চাই না আওয়ামী লীগের মতো। কিন্তু যারা যারা এটা করছেন তারা মনে রাখুন, তারা আদতে আওয়ামী লীগের পারপাস সার্ভ করছেন, আওয়ামী লীগকে আরও বেশি প্রাসঙ্গিক করে তুলছেন।